হ্যালো বন্ধুরা, Amar Protidin পেজে আপনাদের সবাইকে স্বাগত। আমরা শান্তিনিকেতন আসার পরে লাঞ্চ করে সোনাঝুরি হাটের দিকে রওনা দিলাম। টোটো করে হোটেল থেকে মোটামুটি 7-8 মিনিটের মতো রাস্তা ছিল। তা আমরা ওখানে গেলাম। ওখানে জানেন সব রকমের জিনিসই পাওয়া যাচ্ছিল, sari, bedsheet, kurti, bag, jewellery, মানে সবই পাওয়া যাচ্ছিল। তো শাড়িগুলো আমরা পছন্দ করলাম, কিন্তু কোয়ালিটি ওয়াইজ মনে হলো কি একটু এক্সপেন্সিভ। তারপরে আমরা দেখুন এখানে এই যে সাঁওতাল নাচ হচ্ছে, আদিবাসী নৃত্য। এরা এত ভালো লাগছিল দেখতে, এত সুন্দর করে ওরা প্রস্তুত করছিল নাচগুলো। এই নাচটা যেন এই হাটের পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। তো যাই হোক, আমরা নাচ টাচ দেখলাম, দেখে এবার কুর্তির দিকে গেলাম। কুর্তিগুলো আমাদের বেশ ভালো পছন্দ হলো, শাড়িও খুব চয়েসেবল ছিল। তো আমরা অনেক কিছু কেনাকাটা করলাম। আমি একটু পার্সও দেখলাম। তো এইসব দেখে কিছু কেনাকাটা করে এবার আমরা একটু চাট, ফুচকা এই সমস্ত খেলাম। খেয়ে এবার কঙ্কালীতলার দিকে রওনা দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকবেন।